নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। যদি আপনি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন, যদি eastbengal সমর্থক হন, অনুরোধ থাকবে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবের বাটনটিকে একটু ছুঁয়ে দেবেন, একটা বৃহত্তর eastbengal পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য হবেন। আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। বন্ধু, শহরে পা রাখলেন ভয়ঙ্কর স্ট্রাইকার। আসছি সে প্রসঙ্গে, কে তিনি, কখন এলেন, কি করবেন এরপর। তার থেকেও বড় যে খবর, গত পরশু আমরা দেখেছিলাম eastbengal মাঠে একজন ফুটবলারের রাজকীয় অভ্যর্থনা। জনি অ্যাকোস্টার পর এভাবে কোনো ফুটবলারের আত্মপ্রকাশ eastbengal ক্লাবে ঘটেনি। তিনিও ছিলেন একজন বিশ্বকাপার এবং গত পরশু যাকে সেই রাজকীয় অভ্যর্থনায় হাজির করা হলো eastbengal সমর্থকদের মাঝে, তিনিও কিন্তু একজন বিশ্বকাপার। ভারতীয় ফুটবলে বিশ্বকাপার হাতে গোনা, তার মধ্যে তিনিই একমাত্র বিশ্বকাপের ভারতীয় দলের গোলদাতা। নিঃসন্দেহে একজন দুর্দান্ত ফুটবলার। সেই জিকসন সিং এর অভ্যর্থনা আমরা দেখেছিলাম। এবার যার অভ্যর্থনা আমরা দেখতে পারলাম, তখনও ভোরের আলো ফোটেনি, প্রায় মধ্যরাত অবশ্যই বলা চলে। সেই সময় শহরে পা রাখলেন লাল হলুদ পতাকায় নিজেকে পুরোপুরি মুড়িয়ে eastbengal ক্লাবের ইতিহাসে প্রথমবার গ্রিক জাত কোনো ফুটবলার, তার নাম বলার জন্য কিন্তু কোনো পুরস্কার নেই, এসে গেলেন eastbengal এর নয়নের মণি, যার অপেক্ষায় অধীর আগ্রহে গোটা eastbengal জনতা অপেক্ষা করছিল। সেই দিমিত্রিয়াস কিন্তু শহরে পা রেখে দিয়েছেন। সেই প্রায় মধ্যরাতেও কলকাতা বিমানবন্দর প্রায় অবরুদ্ধ, সৌজন্যে eastbengal সমর্থকরা। দলে দলে শয়ে শয়ে সমর্থকরা তখন ঘিরে ফেলেছে গোটা কলকাতা বিমানবন্দরকে। তারা অভ্যর্থনা জানাতে এসেছেন, তারা সাদর আমন্ত্রণ জানাতে এসেছেন এমন একজন ফুটবলারকে যিনি গত মরশুমের ইন্ডিয়ান সুপার লিগের সোনার বুটের অধিকারী, সর্বোচ্চ গোলদাতা, তেরোটি গোল তার নামের পাশে রয়েছে। আমরা প্রত্যেকবারই শুনি eastbengal টিম ম্যানেজমেন্ট দাবি করে যে তারা এবারে ভালো দল গঠন করতে বদ্ধপরিকর। চাতক পাখির মতো অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত eastbengal সমর্থকদের ভাগ্যে আর শিকে ছেড়ে না, এবারে কিন্তু ছিঁড়েছে। আক্ষরিক অর্থেই যে দল eastbengal এখনো পর্যন্ত তৈরি করতে পেরেছে, নিঃসন্দেহে সে দল ভারতীয় ফুটবলে রীতিমতো যে কোনো শক্তিশালী প্রতিপক্ষের কাছে সমীহ জাগানোর মতো একটা দল তৈরি করতে পেরেছে। এবং এটাও সত্যি কথা যে এখনো পর্যন্ত কিন্তু eastbengal ক্লাবের দল গঠন সম্পূর্ণ হয়নি, আরো অনেক চমক হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে। দিমিত্রিয়াস নিঃসন্দেহে একটা বড় চমক এ মরশুমে।
দুদিন আগেই যিনি এসেছিলেন সেই ফরাসিজাত ফুটবলার মাদিও তালাল, তিনিও নিঃসন্দেহে একজন বড় মাপের তারকা। গত আইএসএল মরশুমে তিনি সব থেকে বেশি অ্যাসিস্ট করার মালিক। অর্থাৎ বোঝাই যাচ্ছে eastbengal ক্লাব আরেকজন ফুটবলারের কথা না বললে একেবারেই নন, যিনি এবারের প্রতিশ্রুতি মানের পুরস্কার পেয়েছেন গোটা ভারতবর্ষের মধ্যে, সেই ডেভিড। গত মরশুমে তিনি গোলের বন্যায় ভাসিয়ে দিয়েছিলেন প্রতিপক্ষকে। একের পর এক প্রতিযোগিতায় সর্বোচ্চ গোলদাতার শিরোপা তিনি ছিনিয়ে নিয়েছেন। তিনিও আছেন কিন্তু এবারে এই eastbengal দলে। অর্থাৎ ধারে ভারে কাগজে কলমে, ধারে ভারে কাগজে কলমে কারণেই বলছি, দল এখনো মাঠে নামেনি। ইতিমধ্যেই eastbengal এ আজকে দিমিত্রিয়াসকে নিয়ে চার চারজন বিদেশি ফুটবলার চলে এলেন, বাকি রইলেন দুজন, হিজাজি মাহের এবং জ্যাডান এলসি। না, কোনো প্রশ্ন নেই, জ্যাডান এলসি eastbengal ক্লাবের ষষ্ঠ বিদেশি হতে চলেছেন, এ খবর আমরা পেয়েছি। অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট এখনো আসেনি, আসা সম্ভব নয়, নির্দিষ্ট সময় নির্ধারিত সময় কিন্তু সেটা চলে আসবে গিয়ে। মধ্যরাতে কলকাতা বিমানবন্দরে যে আবেগঘন পরিস্থিতি eastbengal সমর্থকরা তৈরি করলেন, তাতে আরো একবার প্রমাণিত হল যে ভারতীয় ফুটবলের মক্কা হচ্ছে এই শহর এবং এই শহরের ফুটবলের প্রাণ কেন্দ্র লাল হলুদ। আমি জানি না অনুশীলনে তিনি আজকে নামবেন কিনা, হয়তো আজ তিনি নামবেন না, কিন্তু যেভাবে কোচ থেকে বিদেশি ফুটবলার বা ভারতীয় ফুটবলাররা যোগদান করেই অনুশীলন নেমে পড়েছেন, তাতে আজকের অনুশীলনে তাকে দেখতে পারলেও কিন্তু অবাক হবার কিছু থাকবে না। প্রত্যেকটা ফুটবলারের মধ্যেই দায়বদ্ধতা, কমিটমেন্ট দেখা যাচ্ছে একশো শতাংশ। টিম স্পিরিট তৈরি করার ক্ষেত্রে কোচ কার্লোস কুয়াদ্রাতের কিন্তু একটা ভূমিকা আমরা গত মরশুমে দেখেছিলাম। দল শক্তির বিচারে যেরকমই হোক না কেন, দলগত সংহতি, একটা দলগত খেলায় যে ফারাক গড়ে দেয়, কোচ কার্লোস কুয়াদ্রাত কিন্তু তার অনুশীলনের মাধ্যমে, তার দল তৈরির প্রচেষ্টার মাধ্যমে সেটা গত মরশুমে বারবার প্রমাণ করেছেন। এবারও দেখা যাচ্ছে একের পর এক ভারতীয় এবং বিদেশি ফুটবলাররা যেভাবে খুব দ্রুত গতিতে এসেই সমস্ত কিছু ঝেড়ে ফেলে দলের সাথে অনুশীলনে যোগ দিয়ে দিচ্ছেন, সেটা কিন্তু নিঃসন্দেহে কোনো বড় প্রতিযোগিতায় নামার আগেই eastbengal এর ক্লাবের কাছে কিন্তু একটা প্লাস পয়েন্ট। আপনারা জানেন আগামী উনত্রিশে জুলাই এ মরশুমের ডুরান্ড কাপ দিয়েই eastbengal তাদের প্রথম অভিযান শুরু করবে। প্রথম ম্যাচ তাদের প্রতিপক্ষ ইন্ডিয়ান এয়ারফোর্স। এই দলটার বিরুদ্ধে মাঠে নামার জন্য জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু eastbengal ক্লাব তাদের অনুশীলন শুরু করে দিয়েছে। প্রথম দিকে ছিলেন মাত্র সতেরো জন ফুটবলার, বিদেশি বলতে একজন ছিলেন ক্রেসপো, তারপর যোগ দিয়েছিলেন এ মরশুমের অধিনায়ক, এ মরশুম কেন গত দু দুটো মরশুমের অধিনায়ক, তিন তিনবার eastbengal ক্লাবের অধিনায়ক হবার বিরল নজির যিনি করেছেন সেই ক্লেটন সিলভা। আক্ষরিক অর্থে তিনিও কিন্তু গোল মেশিন। গত দুটো মরশুমে eastbengal তাকিয়েছিল তার দিকেই গোলের জন্য। এবারে কিন্তু একা রামের রক্ষী নেই, সঙ্গে সুগ্রীব দোসর। অর্থাৎ দিমিত্রিয়াসের মতো একজন ভয়ঙ্কর স্ট্রাইকারকে পাশে পেলে ক্লেটন সিলভা কি চেহারা নিতে পারে এবং তার প্রভাব eastbengal এর পারফরমেন্সে পড়তে পারে, সেটা ভাবলে এখনই গায়ে কাটা দিচ্ছে। সমর্থক হিসেবে গায়ে কাটা দিচ্ছে আমার, প্রতিপক্ষরা হয়তো শিউরে উঠছে। এই ভয়ঙ্কর eastbengal শেষ পর্যন্ত কোন রূপে কোন ফরম্যাটে দাঁড়াবে সেটা কিন্তু রীতিমতো কিন্তু প্রতিপক্ষের কাছে অঙ্ক কষার মতো হিসাব নিকাশের পালা কিন্তু এবার চুকিয়ে দেবার পালা। প্রতিবার সেই ঘুঘু ধান খেয়ে যাবার মতোই এবার কিন্তু ঘুঘু আর ধান খেতে পারবে না। কে ঘুঘু সেটা বলার জন্য কিন্তু বন্ধু পুরস্কার নেই। কমেন্ট সেকশনে আপনারাই লিখবেন যে কোন ঘুঘু বারবার ধান খেয়ে যায়, সেই ঘুঘুর কথা কিন্তু আপনাদের উল্লেখ করতে হবে। বাস্তু ঘুঘু ভাবতে পারেন, অনেক কিছুই হতে পারে, কিন্তু একের পর এক ফুটবলারদের আগমনে ডুরান্ডের প্রথম ম্যাচের আগে সময় নিয়ে eastbengal যেভাবে এগোচ্ছে, কে আটকাবে eastbengal কে? ধন্যবাদ।